এই হলো সেই বক্সা ফোর্ট। অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করে হেঁটে খাড়া পথে এসে আমরা শেষ বক্সা ফোর্টে উঠলাম। এই প্রথমে ভিডিওটা দেখাচ্ছি। এবার চলো আমরা আমাদের যে জার্নিটা শুরুর থেকে গাড়ি থেকে নেমে যে এতটা পথ ট্রেকিংয়ে আমরা উপরে উঠলাম, অনেক ক্লান্তির পরেও আমরা সেই জায়গায় পৌঁছে গেছি। চলো সেই আনন্দটা দেখাই। আমরা এখন বক্সা ফোর্টের দিকে যাচ্ছি। আমরা গাড়িতে কিছু দূর এলাম, আড়াই কিলোমিটার। এখন ট্রেকিংয়ে যাব উপরে বক্সা ফোর্ট আছে তো টিমে সবাই ট্রেকিংয়ে চলছে। আমরা এখন বক্সা ফোর্টের রাস্তায়, বেশ খাড়া, আরও খাড়া পথে যেতে হবে। যে ফোর্ট বক্সা ফোর্ট সম্পর্কে যা শুনলাম, এবার যে এই ফোর্টের মধ্যে যে নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে আরো আরো অনেকে ছিলেন, তো তারা কোথায় ছিলেন, কোন ঘরে ছিলেন, আমরা সেই চিত্রটা একটু দেখাবো।
boxa fort.
আমরা যাচ্ছি এই যে ফোর্টটা, এই শুনেছি যে এটা সেকেন্ড রুমটাতে নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে বন্দি করে রাখা হয়েছিল। এই যে এই রুমটার মধ্যে, এই যে এই যে দেখছেন, এই যে দুই নম্বর রুমটা, এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে ছিলেন।
আগে তো পুরো গ্রিল দিয়েছিল, এখানে বড় বড় মোটা মোটা লোহা লাক্কার গ্রিল দিয়ে বানানো ছিল, তো ওইগুলো সব ধ্বংস হয়ে গেছে। তো এখন তো এইগুলো সব আর্টিফিশিয়াল হয়ে আছে।
তো এই যে আমরা তো নেতাজিকে দেখিনি কেউ, নেতাজি এখানে নেতাজিকে বন্দি করা ছিল, সে আমাদের দেশের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। সেই নেতাজির পা যেখানে পড়েছিল সেখানকার মাটি একটু স্পর্শ করছি, যেন তার দেশের প্রতি যে অবদান তার থেকে যদি একটু মাত্র নিতে পারি আমরা অনেক কিছু শিখে যাব। ট্রেকিংয়ের পথে আমাদের রাস্তার ধারে এরকম বিভিন্ন রকমের পনসেটিয়াগুলো দেখছি, তারপর কিছু বসার জায়গা আছে। সবাই এতটা খাড়া, ক্লান্ত হয়ে গেছে অনেকে, এখানে বসে রেস্ট নিচ্ছে। তারপর আমরা শেষে পৌঁছে গেলাম বক্সা ফোর্ট। ওই যে দেখছেন বক্সা ফোর্ট। আমরা একটু পরে এখন ওই রাস্তাটা দিয়ে সকলে মিলে নেমে যাচ্ছি বক্সা ফোর্টের দিকে। আমরা এন্ট্রি করছি বক্সা ফোর্টের রাস্তায়। এই চারিদিকে পাহাড় বেষ্টিত।
এটা আমি চারিদিকের ভিডিওটা দেখাচ্ছি বক্সা ফোর্টের। ভাবা যায় আমরা প্রায় দু কিলোমিটার হেঁটে খাড়া উপরে উঠলাম, উপরে উঠে একটা সমতল জায়গা। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এর জন্য যে ইটগুলো যে কীভাবে এনেছে সেটাই ভাবলে অবাক হয়। কারণ আমরা যে রাস্তা দিয়ে আসলাম পুরো খাড়া রাস্তা, কোনো গাড়ি ঘোড়া উঠতে পারবে না। তো সেক্ষেত্রে উপরে উঠে বিল্ডিং একটা সত্যি অবাক করার মতো। তো অনেক কষ্ট করে সবাই মানে উপরে উঠে এই ভিউটা দেখে খুব ভালোই লাগছে। চারিদিকে পাহাড়ে মোড়া একটা জায়গার মাঝখানে। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধরে শুনলেন যে আমরা আছি এখন বক্সা ফোর্ট। এই বক্সা ফোর্ট সম্পর্কে আমরা অনেক কিছুই তথ্য অজানা এখনও আছে। তো আমরা যতদূর জানি যে বক্সা ফোর্ট একটা চারিদিকে পাহাড় বিস্তৃত, মাঝখানে একটা দুর্গ যেটা ইংরেজদের আমলে তৈরি হয়েছিল। তারপরে এবার আমরা যে জানার বাইরেও যে কিছু অজানা তথ্য আমরা এখানকার গাইড গাইডের কাছ থেকে আমরা সেটা শুনে নেব।
আমি ইকো ট্যুরিস্ট গাইড। এই আমার বক্সাতে আমরা দীর্ঘদিন থেকে বসবাস করে আসছি। আজকে আমাদের চার পুরুষ হয়ে যাচ্ছে। তো এই বক্সাতে লোক কেন আসে? বক্সা একটা হিস্টোরিক্যাল প্লেস। তো এইখানে এককালে পুরো এই ল্যান্ডটা ভুটানের ছিল। তো এখান থেকে এই রুটটা হলো সিল্ক রুট। এখান থেকে ভুটান, তিব্বত, চাইনা আসা যাওয়া হতো, সিল্কের ব্যবসা হতো তখনকার দিনে। ভুটান রাজারা ঘোড়া করে আসতো, এখান থেকে কুচবিহার যেত, কুচবিহার রাজার সাথে আলোচনা করতো, ফিরার সময় রাজা ভাত খাওয়ায়, ভাত খেত। তো এই জায়গাটাকে বলতো বক্সা দুয়ার। দুয়ার মানে একটা দরজা। বক্সা মানেটা হলো এখানে যারা বসবাস করে আছে তারা হলো ভুটানিস। ওনাদের ভাষা দিয়ে বক্সা মানেটা তোমরা পিঠে নিয়ে খাও বলেছিল। তো সেই বক্সা মানেটা তোমরা পিঠে নিয়ে খাও বলেছে। তো বাজারঘাট সব নিচে, বাজার করে ঝুড়ি ভিতরে দিয়ে পিঠে করে তুলে খায়। তার মধ্যে এই জঙ্গল পুরো বক্সা টাইগার রিজার্ভ, জঙ্গলের ভিতরে বাঘ, ওই জন্য বক্সা টাইগার রিজার্ভ হয়েছে। তো এই জায়গাতে অনেক আগে সেভেন্টিন সেভেন্টি ফোরে এই জায়গাতে ইংরেজরা এসেছিল, এসে অনেক কিছু করা শুরু করলো। তখন ভুটানিসরা ভয় পায়, ভুটান রাজাকে ইনফর্ম করলো। ভুটান রাজা বলল, কে দিয়েছে পারমিশন, এটা তো আমার ল্যান্ড, যাও হাঁটাও। তখন যুদ্ধ লেগেছে eighteen sixty four eighteen sixty ফাইভে। এইটিন সিক্সটি ফোরে যুদ্ধ হয়েছে ভুটান রাজার সাথে, এইটিন সিক্সটি ফাইভে যুদ্ধ হয়েছে কুচবিহার রাজার সাথে। দুই যুদ্ধর পরে এইটা মানে ভুটান রাজা কুচবিহার রাজাকে দিয়েছে। তখন এটা ইন্ডিয়াতে চলে আসছে। এইখান থেকে থার্টিন কিলোমিটার উপরে বর্ডার করে দিয়েছে, সেই জায়গার নাম হলো রুপাং ভ্যালি।
রূপাং ভ্যালি, হ্যাঁ।
ওখান থেকে এই পাশে পুরো ইন্ডিয়াতে চলে আসছে। তো সেই সময় মানে চায়না কি করেছে, তিব্বতকে ক্যাপচার করেছে। সেই তিব্বতী বড় বড় লামারা ছিল, তান্ত্রিক লামারা, তারা দশ হাজার লামারা এই সিল্ক রুট হয়ে নেমে আসছিল। তখন ইংরেজরা ওনাদেরকে দেখেছে, তো দেখার পরে জিজ্ঞাসা করা শুরু করেছে, বলছে আপনারা কোথায় থেকে আসছেন, কোথায় যাবেন? তো লামারা বলছে কি তখন আমরা তিব্বত থেকে আসছি, এখন আমরা সিকিম যাব, কেন যাবেন, কি কাজ করেন? তো লামারা বলেছে, বলছে আমরা পুরোহিত কাজ করি। যখন পুরোহিত বলে দিল তখন ইংরেজরা বুঝে গেছে, তো লামা পুরোহিত তো সব কিছু জানে, তান্ত্রিক হয়, এদেরকে রাখতে হবে, এদেরকে রাখলে আমাদের কাজ এগিয়ে যাবে। তো ওনারাও এক একটা উদ্দেশ্য নিয়ে আসছিল ইংরেজরাও। তো এখানে একটা জেলখানা, আমরা এখানে একটা জেলখানা তৈরি করব, তো আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। যতদিন এখানে থাকবেন ততদিন আমরা, ততদিন আপনারাও থাকবেন, এইভাবে মিলেমিশে থাকি বলে লামাদেরকে বোঝানো হয়েছে বলল। তো ঠিক আছে বলে লামারা থেকে লামারা জিজ্ঞেস করেছে, বলছে কি আপনাদেরকে কি সাহায্য করতে হবে? তখন সেই বুদ্ধিস্ট লামারা জিজ্ঞেস করার সময় ইংরেজরা বলেছে কি আমরা এখানে একটা জেলখানা তৈরি করতে চাচ্ছি, এই ভিতরে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে, সেটা আগে আমাদেরকে বলে দিতে হবে। তখন ঠিক আছে বলে লামারা থেকে গেছে বলছে। সেই লামাদের ভক্তদেরকে নিয়ে জেলখানা বানানো শুরু করেছে বলছে, বানাইতে বানাইতে উনিশশো একত্রিশে শেষ করেছে বলছে। তো শেষের পরে দেখছে অনেক ফ্রিডম ফাইটারকে ধরে ধরে নিয়ে এসে বন্দি করা শুরু করলো। তো সেই বুদ্ধিস্ট লামাদের ভিতরে বারো জন তান্ত্রিক লামা ভিতরে একজন দেখেছে বললো, সেই একজন গিয়ে এগারো জনকে বলেছে। এগারো জনকে যখন বলল, ভাই এরা তো ভালো কাজ করছে না, এই যে দেখো লোক ধরে ধরে নিয়ে এসে বন্দি করা শুরু করলো। তখন কাকে ধরে নিয়ে আসলো দেখি তো আমরা, বলে ধ্যান করতে বসেছে বলছি সেই তান্ত্রিক লামারা, ওনারা তো সব কিছু জানতো। তখন ধ্যানের সময় নেতাজি সুভাষকে দেখেছে বলছি। নেতাজি সুভাষচন্দ্র বোসকে জিজ্ঞেস করেছে বলছে লামারা আপনাকে কেন ধরে নিয়ে আসলো, আপনি কি অন্যায় কাজ করেছেন? তখন সেই নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছে, বলছে কি বাবা আমরা কোনোদিন অন্যায় কাজ করি নাই, দেশের জন্য ভালো কাজ করে যাচ্ছিলাম, আমাদেরকে অত্যাচার কাজ করা শুরু করলো ইংরেজরা।
আমাদের ইন্ডিয়া আমাদের ইন্ডিয়া ক্যাপচার করতে চাচ্ছে, আমাদের ইন্ডিয়া আমরা কেন দিব? যুদ্ধ করার সময় আমাদেরকে পেয়েছে, ধরে নিয়ে এসে বন্দি করে দিল। তা আপনার কাছে কোনো রাস্তা থাকলে আমাদেরকে একটু সাহায্য করে দিবেন। তখন সেই বুদ্ধিস্ট লামারা, ঠিক আছে বাবু, নিশ্চিন্ত থাকো, সব ঠিক হয়ে যাবে। থাকতে থাকতে ছয় দিন হয়েছিল বলল। ছয় দিন পরে সেই বুদ্ধিস্ট লামারা ছদ্মবেশ করে দিয়েছি, লামা সাজিয়ে, ওনাকে লামা সাজিয়ে, তুমি বাবু যেখানে গিয়ে থাকবা সতর্ক থাকবা, এদের হাত লাগলে মুশকিল করে দেবে। তো এখান থেকে ওই লামার ভেষ ধরে ফালাকাটা চলে গেছি। ফালাকাটা শোলমারিতে গিয়ে সাধুর ভেষ নিয়ে থাকতো। তো ছোটবেলায় আমাদের দাদুরা গল্প শুনাইতো, তো আজকে বলতে পারছি, না হলে আমাদেরও জানকারি ছিল না। জায়গাটার নাম হলো বক্সা দুয়ার। দুয়ার মানে একটা দরজা, বক্সা মানে একটা
হ্যাঁ
হুম, দেখো গোটা শেল্টার তো একটাই দরজা।
লোকের মানে ওই ঝুড়ি দিয়ে বক্সা বানিয়েছে, আর দুয়ার মানে একটা দরজা, এইভাবে তৈরি হয়েছে।
হ্যাঁ,
একটু দাঁড়িয়ে নামবো। আচ্ছা,
এইখানে বুদ্ধিস্ট লামারা থাকতো।
চারিদিকে পাহাড়ে বেষ্টিত। আচ্ছা আচ্ছা,
আর ওই নিচে ভাঙা ঘরগুলো আছে সেগুলো হলো হসপিটাল।
হ্যাঁ, ও
চারশো ইংরেজ থাকতো, দশ হাজার বুদ্ধিস্ট লামারা থাকতো এখানে।
এখানে। ও, তা এরিয়া কি আরো বড় ছিল না?
ওই যে এরিয়া তো বড়ই তো আছে।
আমাদের থাকার জায়গা কেন হবে? জেল তো এটাও।
না না, জেল না,
এটা জেল না?
মানে পরে জেলে মানে ইউজ করেছে।
হুম হুম
আগে তো বুদ্ধিস্ট লামা থাকতো, পরে জেলখানা তৈরি করেছে এগুলো।
হুম।
প্রশাসনরা থাকতো, লামারা থাকতো।
এ মা।
হ্যাঁ, বক্সা ফোর্টের রাস্তা ট্রেকিং করে আমরা উপরের দিকে গিয়েছিলাম, এখন আবার নিচের দিকে নামছি।